বান্দা যদি কান্না করে বলে হে মালি আমার মতো গুণাগার এই জমিনে কেউ ও আল্লাহ শয়তানের ধোকায় পরে কত নামাজ ছাড়ছি কত দাড়ি কাট নামবে বলবে চললাম ও আল্লাহ গুনা করতে করতে মনে হয় যেন আমার হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক আমি শয়তানের ধোকায় করছি মাফ করে দাও আর গুনা করবো না আমার মাওলার কি কান্না দেখলে দয়া হবে না ওই কান্না দামি সম্পদ কোরআনের আয়াত কখন বলবো ধৈর্য হবে কিনা بربه ثم قصد قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وَإِنَّ مِنْهَا لَمَا يَهْبِطُ مِنْ خَشْيَةِ اللَّهِ وَمَا اللَّهُ بِغَافِلٍ عَمَّا আল্লাহর কোরআনের আয়াত আল্লাহর আজামের ভয়ে কান্না করে পাথর পর্যন্ত ঝর্ণা প্রবাহিত করে জাফলঙে যাও সিলেটে যাও চট্টগ্রামের বিভিন্ন পাহাড়ে গিয়ে দেখো পাথর ফেটে পানি বের হয় আল্লাহর কোরান কয় ওরা পানি ফেলে না ওরা কান্না করে আজাবের ভয়ে কারণ আল্লাহ কোরআনে এক জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون ও দুনিয়ার মুমিন জাহান নাম থেকে নিজেকে বাঁচাও আহলকে বাঁচাও কারণ জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর এজন্য পাথর কান্না করে কোরআনের আয়াত কিছু পাথর আছে ঝর্ণা বের করে দেয় কান্না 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 আবার কিছু পাথর আছে টপ টপ করে পানি ভরে ওটাও কান্না করে আবার কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফেটে যায় লাভ দেয় এমন ভাবে হয়ে যায় আল্লাহর ভয় আল্লাহর ভয় কিন্তু মানুষ কি তোমার অন্তরটা পাথরের থেকেও কঠিন আল্লাহ রাজাবের ভয়ে যদি পাথর ঝর্ণা বের করে পানি প্রবাহিত করে টপ করিয়া পানি ফালায় তোমার কেন দিলটা নরম হবে না জাহান নামের আগুন কি সইতে পারবা শীতের দিন আর শেয়ার পর কেন আমার এত গরম লাগে দিনের বেলা সূর্য ছিল গরম ছিল রাতের বেলা সূর্য নাই এর পরও কেন এত গরম লাগে ফ্যানের বাতাস দিতে হয় ও আল্লাহর গোলাম একটা মশার কামড় দিলে রাতে আর ঘুম হয় না ও বান্দা আর কিয়ামতের দিন এই সূর্য মাথার কেমনে তুমি সূর্যের গরম সহ্য করবা সূর্যের গরমে জমিনটা হায়া যাবে তামা গুনাগার বেনামাজির মাথার মগজগুলো গুলো মারির মতো টক করে ফুটবে কেমন করে সহ্য করবা জাহান্নামের আযাবের ভয়ে জান্নাতের টিকিট হাতে পাইয়া দড়ছন সাহাবা কান্না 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 আবু বকরের কান্না সারা জীবন ওমরের কান্না সারা জীবন আবু বকর নামাজে দাঁড়ায় একা দেন নবী বলেন আমি আয়শার হুজরায় রাতে ঘুমায়া গেলাম আমি যদিও ঘুমাই চোখ আমার বন্ধ তবে আমার অন্তর ঘুমায় না হঠাৎ করে শুনি কান্নার আওয়াজ আমার ঘুমের বিছানার পিছনেই তো মাথার কিনরাইতে হলো মসজিদে নববী কে কান্না করে আমি ঘুম ভেঙ্গে উঠি ওইটা দেখি জান্নাতের এক নাম্বারের সাহাবি রাতের গভীরে নামাজে দাঁড়ায় আবু বাকার কান্না করে আমি জিজ্ঞাসা করলাম হে আবু বাকার আপনি নামাজে দাঁড়ায় কেন কান্না করেন আবু বাকার বলেন ইয়া রাসূল আল্লাহ আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো সেই ভয় আমি কান্না করি ও আমার কলিজার যুব একটা ঘটনা বিশেষ শেষ করে মোনাজাতের দিকে যাব রে বাবা এক আল্লাহর নবীর সাহাবী কিশোর যুবক না কি কিশোর অল্প বয়সের ख्याल করে শুন যুবকেরা শুন কিশোর সাহাবি নাম হলো সাহালাবা। নবীর এত আদরের কিশোরই সাহাবী হঠাৎ একদিন তিনি ঘর থেকে বেরিয়ে গ্রাম্য এলাকার রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে সুদূর যাওয়ার পরে এলাকার গ্রাম্য বাড়ির মধ্যে নজর পড়ে গেল বাতাস ওই কিশোর সাহাবি সাহাবার নজর পড়ছে ঠিক এমন টাইমে বাড়ির পেছনে এক আল্লাহর বান্দি গোসলখানায় ছিল পর্দা টানায়া পর্দা বাতাসে উড়ায় ফেললো কিশোর সাহাবির নজর ওই মহিলার দিকে পড়ে গেল ইচ্ছা করে তাকায় নাই অন ইচ্ছায় নজর পড়ে গেল ওদিকে বাতাসে পর্দা উঠায় দিল মহিলা যে গোসলখানায় আছে কিশোর সাহাবির নজর পড়ে গেল নজর পড়ে দেয় যাওয়া আর নজর দেওয়া এক না অন্যায় করা আর অন্যায় হওয়া এক না কিশোর কত ছোট নজরটা পড়ে গেছে মুহূর্তে সেকেন্ডের মতো বিদ্যুতের আকারে নজর ফিরায় নিল কিন্তু নজর তো জীবনেও পড়ে নাই হঠাৎ পরে গেল এটা তো গুণাও হবে না ইসলামী সরিয়া আইনে কিন্তু এই কিশোর আদরের অন্তরে ভয় তাকুয়া তাকুয়া মানি আল্লাহর ভয় এমন ভাবে চাপল নিজরে বুঝাইতেছে কি হইল কি হইল আরে সে জীবনে অন্যায় করেই না তার সাধারণ তো অন্যায় হইল বিশাল বড় এমন ভাবে ভয় লাগছে অন্তরের মধ্যে ভাবতেছে নবীর কাছে কেমনে যায় নবীরে যদি জিব্রাইল যদি জিব্রাইল Aisha দেন নবী apne কারে আদর করে নysa আলাবা তো বেগানার নজর লাগাইছে আহ সালাবার অন্তরে এমন ভয় আমি আমার নবীর সামনে কেমনে চেহারাটা দেখাব লজ্জা জিব্রা যদি আল্লাহর থেকে যাই না আমার নবীরে জানায় সালাবা অন্যায় করেছে ঘুনা করেছে সালাবা নিয়াত করল আমি আর নবীর সামনে যাব না আমি নবীর সামনে কেমনে চেহারাটা দেখাবো আমার অন্তরে বড় ভয় কিশোর সাহাবি সাহালাবা কান্না শুরু হয়ে গেছে আর বন্ধ কান্না করতে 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 সানন দিকে যায় যেদিকে যাওয়ার নিয়ত করছিল সেদিকে রাস্তাও বন্ধ হইয়া পাহাড়ের দিকে রওনা জঙ্গলে পাহাড়ে গিয়া ওখানে থাকে আর কান্না করে গাছের পাতা সিরা সিরা চাপা আর পেটে ক্ষুদ নিবারণ করে নবীর কাছে যাব না লজ্জায় কেমন চেহারা দেখাব আমি তো বড় গুণা করে ফেলেছি একদিন দুদিন তিন দিন এক মাস হয়ে গেছে সালাবার খবর নাই মায়ার নবী এত আদর করেন যারে নবী কিছু বলে না কিন্তু নামাজের কাতারে বারবার নজর ঘুরায় সালাবা কই একমার যখন হয়ে গেল নবী কয় ও ও আমার সাল আবারে দেখি না কোথায় কয়েন কোথায় গেছে আমরাও দেখি নবী কয় ও মোর তোমার দায়িত্ব দিলাম যা আমার সাল আবারে কই আসো সালাবা তো পাহাড়ের চূড়ায় উঠে সারা রাত কান্না করে আল্লাহ করে সালাবা নবীর সামনে যাবে না বড় লজ্জা আল্লাহর আদালতে আমি দাঁড়াবো এই ভয় পাহাড়ের চূড়ায় কান্না করে ওমর খুঁজতেছে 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 চল্লিশ দিনের একদিন আগে উনচল্লিশ দিন হয়ে গেছে সালাবারে পায় না উনচল্লিশ দিন সন্ধ্যার আগে ওমর ঘুরতে ঘুরতে সেই পাহাড়ের কিনারায় যায় দেখে কিছু রাখাল মাঠে বকরি চড়ায় এখানে কোন কিশোর একটা সন্তান দেখছনি সালাবা তার নাম কয় না দেখি নাই খুঁজতে খুঁজতে হঠাৎ এক রাখাল কয় হ্যাঁ একটা ছোট্ট সন্তান দেখি প্রতিদিন সকাল দশটার সময় পাহাড় থেকে কানতে কানতে নাই আসে আবার কিছু হালকা পাতলা খাইয়া আবার কান্না করে করে পাহাড়ে চলে যায় প্রতিদিন আসে কহা অমর কয় তাহলে পাহাড়ে কই খুঁজবই রাতের বেলা এখানে বসি কালকে তো আসবেই কাহা আসবে কয় বসি অমরে ফারুক আরো কয়েকজন সাহাবা ওখানে বসলেন বসার পরে হি ওই নয়টা দশটার সহ ওমর তাকায় দেখবে পাহাড় থেকে সা আলাবা কান্না করে করে নেমে আসতে কিনারায় সেই দেখে হযরত মোর বসা দেখা ভাই ভাই ভায় পায় নারে সা আলাবা আর নবীর চোখে পামি তুমি কই রহনতের নবী তোমাকে তালাস করে পায় না তুমি নবীর আগরের কোথায় সালাবা বলে আমি যাব না নবীর দরবারে যাব না আমি বড় পাপী বড় অপরাধী ওমর কয় আমি ওয়াদা করে আরছি আমি নবীর কাছে তোমাকে না নিয়ে যাব না ওমর জোর কইরা এবার সালাবা রে নিয়ে নবীর কাছে হাজির সালাবা চিল্লান দিয়া বেহুশায় নবীর সামনে পড়ে গেছে নবী মাথায় হাত দিয়া আবার হুঁশ আনছে কয় সালাবা আমি বুঝতে পেরেছি কবি না। নবী কয় আমি তোরে এত আদর করি এত দিন আমি পাইনি আমি বিরহের জন্য কান্না করিস ও সালাবা আয় নবীজি তার উরুবা রান Mubarak সামনে আগায় দিয়া কয় আমার রানের উপরে মাথা দিয়া তুই একটু বিশ্রাম নে সালাবা নবীজি রানের উপরে মাথা দিয়া কান্না তো বন্ধ নাই আবার ওইটা বসি আবার কান্না করে নবী بوকে মাথা লাগায় একাদিস না

আমার সালাবা একটু দেখতে পারলাম না প্রায় চল্লিশ দিন সালাবারে মাওলায় বুঝে নিয়ে যাইতেছে শালাবা নবীন হাতের মধ্যে এতে কাল হয়ে গেল করে বলে ও মর তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করো গোসলের ব্যবস্থা করো কবর খনন কর কেউ গেলেন কবর খনন করতে কেউ জানাজা রেডি করতে কেউ কাফন দাফনের গোসলের পানি রেডি করতে গোসল কমপ্লিট করিয়া কাফনে পড়ায় সাহায্যে কাটিয়ে উঠাইছে এবার নবী দাগিয়া কায়

কিন্তু আপনি আমরা তো পুরা পা ভর করে হাঁটি আপনি আঙ্গুলের মাথা ভর করে হাঁটেন কেন কষ্ট করে মায়ার নবী চিল্লা দিদিয়া কাইরে ওমর সালাবার কপাল ভালো দীর্ঘ চল্লিশ দিন কান্না করেছে আমার মাওলা সালাবার উপরে এত রাজি আমি নবী তাকায় দেখতেছি এই সালাবার উপরে আল্লাহ এত খুশি সালাবার জানা যা পড়ার জন্য লক্ষ লক্ষ ফেরিস তারা ময়দানে চলে ময়দানে ফেরেস্তা এই পরিমাণ নাজিল হইছে আল্লাহর রহমতের ফেরেস্তা সালাবার জানা যায় আমি কদম দেওয়ার মতো জায়গা নাই সালাবারে নবী জানাজা পড়ায় নবী নিজের হাতে কবরের মধ্যে রাখে ও আমার কলিজার যুবক বাবারা নবীরা তো আদরের সাহাবি শুধু অনিচ্ছায় ওয়াজ একটা বেগানার দিকে নজর পড়ে গেছে তাও ইচ্ছা করে না এই জন্য যদি চল্লিশ দিন পর্যন্ত নবীর থেকে আলাদা হয় আর পাহাড়ে গিয়া কান্না করে ও আমার কলিজার যুব কত রাত্র মোবাইল নিয়ে বেগানার দিকে তাকাইয়া চোখের গুণা করেছে যুব ওরে পাও দুইটা তো গুনাহ বাবা ওরে এখনো কি সময় হয় নাই তওবা করার এখনো সময় আছে দুই ফুটা চোখের পানি ছিড়ে কাঁদো আর মনে মনে আমার আল্লাহকে ডাক দাও ও দয়ার মালিক এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই এই চোখের দ্বারা কত বেগানার নজর দিলাম কত বেপরদায় তাকাইলাম ইচ্ছা করে দেখলাম আমার বুঝি জাহান নাম সারা উপায় নাই সাহাবাই কেরামের কত সুন্দর নামাজ কত সুন্দর তেলাওয়াত কত সুন্দর আমলার তাকুয়া এরপরেও যদি তারা কান্না করেন তোমার আমার তো কোন নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই তোমার আমার জীবনটার দিকে তাকাইলে মনে হয় গুণা ছাড়া কিছুই নাই তাহলে হিসাব করো তোমার আমার কি পরিমাণ কান্না করা উচিত ও যুবক বাবা এখন সময় আছে চোখে যদি পানি না আসে মনে করিও গুনার কারণে আল্লাহ বেজার এখনো সময় থাকলে মা বাবার থেকে দোয়া নাও ওস্তাদের থেকে দোয়া নিও ওলামায়ে কেরামের দোয়া নাও মা বাবা যদি দোয়া করিয়া দেয় কপাল খুলে যাবে রে বাবা যতই চালাকি আর মাহাদুরি করি না কেন এই যে বয়ান করি আমার মা বাবার দোয়া আর চোখের পানি সারাই চেহারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারা তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারা তুমি সম্মানের মালিক হতে পারো নাই টাকা পয়সার মালিক হতে পারো নাই ওই মা বাবারে ভুলি আজকে কোথায় যাও ওই মা বাবার দোয়া নেও না হয় কপাল খুলবে না চোখে পানি আসবে না ওরে যাদের মা নাই মোনা তাদের পরে কত বান্দা বাসায় গিয়া মা বলিয়া ডাকবে আম্মু দরজা খুলে চলে আসছি কিন্তু এমনও গোলাম রাসে যাদের জীবনে আর মা বলিয়া ডাক দিতে পারবে না আব্বা বলে আর জীবনে একটা ডাক দিতে পারবে না ঈদের নামাজ পড়িয়া সবাই আনন্দে বাড়ি যায় একটা যুবক কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে ও যুবক ঈদের দিন আনন্দ বন্ধ করে কেন কবরের কিনারায় দাঁড়ায় কান্না কর যুবক বলে গত ঈদে আমার আব্বাকে আমার পাশে দাঁড় করায় নামাজ পড়েছিলাম ঘর থেকে যখন বের হইলাম আমার মা আমার মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন আজ আমি যখন ঈদগাহ রওনা হইলাম হঠাৎ মনে পড়ে গেল আমার মাথায় আজকে হাত দিয়ে দোয়া করবে মায়ের বিছানাটা খালি আমার পাশে আমার বাবা নাই ও যুবক ওই মা বাবা এত বড় রত্ন যাদের নাই চোখের পানি পাঠায়া দাও কত মা বাবা জীবন ভর কষ্ট করিয়া না খাইয়া তোমাকে আমাকে মানুষ বানাইছেন কোনদিন মা না খাইয়া বলে না বাবা আমি না খাইয়াছি তোরে কেমনে খাওয়াবো বরং মা গোপন কইরা আমারে খাওয়াইছেন কত রাত মা ঘুমাইতে পারে নাই কত গরিব মা বাবা মায়ের মনে চাইতো ফল খাবে টাকার অভাবে আর খাইতে পারে নাই বাবার মনে চাই তুই ইলিশ মাছ কিনে খাবে টাকার অভাবে আর খাইতে পারে নাই আজকে তুমি সন্তান তোমার ঘরে মাছের অভাব নাই ফলের অভাব নাই কিলাভাবে চাইলেও আর খাওয়াইতে পারবা না কারণ এই মা বাবার সাদা কাবুনের বাসিন্দা হয়ে গেল ওই মা বাবারে ফল আর মাছ যদি দিতে নাও পারো দুই পাঠাইয়া দাও পানি যদি কান্না না আসে কান্নার চেষ্টা করো কান্নাওয়ালা যদি কাউকে পাও কলিজা বেরা দোয়া নিও কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না রে বাবা ও আমার কলিজার যুব বাসায় গিয়া যদি মাকে পাও মায়ের হাটটা তৈরা দোয়া চাইও মাকে মহাব্বত কইরা বলিও আম্মু জীবনে কত বেয়া দুবি মনে হয় করে ফেলেছি অনেক কথায় তুমি কষ্ট পায় কান্না করেছো আজকে গজের প্যান্ডেল থেকে তওবা করে আর বেয়া দুবি করব না আর কষ্ট দিব না রে মা মোনা যাতে অনেক যুবকরা দেখলাম কান্না করে আমার চোখে একটু পানি আসে নাই মনে হয় আমার উপরে আল্লাহ বেজার গুনাহের কারণে আল্লাহ বুঝি বেজার হয়ে গেছে মা তুমি আমার মাথায় একটু হাত দিয়া দোয়া করে দাও মাকে যদি বলতে পারো দেখবি মায়ের চোখের কোঠায় পানি মা একটা চিৎকার দিয়া বলবে বাবা আল্লাহর কাছে হাত দিয়া মাথায় দোয়া করে বলবে আর সে আজিমের মালিক আমার সন্তানটাকে কবুল করে নাও ও ও বৃদ্ধ বাবাজিরা পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহর সন্তান দিছে একটা ন্যাক্কার সন্তানের মা হইয়া কবরে যান সন্তানটাকে ডাক্তার বানাবেন কোরআন পরায়া বানায়া যান ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়ায় আদবলা বানায় যান আপনার সন্তানের কথায় যেন জীবনে কোনো মা বাবা মুরব্বি ওস্তা কোলা কেরাম কষ্ট না পায় আদবলা জিন্দেগি নিয়ে ডাক্তার হলেও কোরআন পড়িয়া মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না ও যুবক জানি না কার কপাল খুলবে কারটা পুরবে বয়ানের শুরুতেই বলেছিলাম তেরো বছর নবীরে দেখিও বয়ান শুনিয়াও কালেমা পড়ে নাই আর সাতাশ বছরের যুবক ওমর নবীর কাছে গিয়া তরবারে নিয়া কালেমা পড়ে ফেললো জানি না কার কপাল খারাপ তওবা না করিয়া বাইরে গিয়ে আরো বিরোধিতা করে কপালটাকে আরো পূর্বে আর একদল অমরের মতো মেজাজওয়ালা ওয়ালা এখানেই চোখের পানি যদি ছেড়ে দেয় জানি না কার কপাল খুলে যাবে মনে মনে বলবে হে মালিক আর জীবনে গুণা করবো না নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দেব না কেরামের পরামর্শ নিয়ে মুরুব্বি উস্তাদদের দোয়া নিয়া চলবো তার কপালটা খুলে যাবে ফজরে মসজিদে হাজির হয়ে যাবে ও আল্লাহ জানিনা কার অন্তর কি হাল তওবার নিয়াত যদি থাকে আল্লাহর মহাব্বত নিয়া তাকোয়া জীবন নিয়া চলবা জাহান্নামের ভয় অন্তরে জমা করে গুনা সারবা ওই আল্লাহর মহাব্বত আর তাকোয়া নিয়া গুণামুক্ত জীবন নিয়া নবীর তরিকায় চলবা আর জীবনে নামাজ সারবা না বেপর্দায় চলবা না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকী যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও হে আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে আমরা চলতে চাই মরণ পর্যন্ত মজবুত হয়ে চলার তৌফিক দান করেন শয়তানের ধোকা থেকে আমাদের হেফাজত করেন আমি